দেশে প্রথম নারী ফরেস্টার হিসেবে বন বিভাগে যোগ দিতে যাচ্ছেন বান্দরবানের মিতা তঞ্চঙ্গ্যা। সম্প্রতি নিয়োগ পরীক্ষায় মেধা তালিকায় ১৫তম স্থান অধিকার করেন এই পাহাড়ি কন্যা। এতে খুশি তার পরিবার। বৃক্ষ নিধন রোধ, পাহাড় কাটা বন্ধ করে জলবায়ু রক্ষায় অগ্রণী ভূমিকা রাখতে চান তিনি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বান্দরবানের সুয়ালক ইউনিয়নের বঙ্গপাড়ার গৃহবধূ মিতা তঞ্চঙ্গ্যা দেশের প্রথম নারী ফরেস্টার হিসেবে যোগ দিতে যাচ্ছেন পাহাড়ি এই অদম্য কন্যা। গেল বছরের ২০ জুলাই বন অধিদপ্তরের ফরেস্টার পদে নিয়োগ পরীক্ষায় অংশ নেন মিতা। সম্প্রতি নির্বাচিত ৭৮ জনের মধ্যে একমাত্র নারী তিনি। মেধা তালিকায় তার স্থান ১৫তম। প্রকৃতির সাথে বেড়ে ওঠা এই নারীর ইচ্ছা বৃক্ষ নিধন রোধ, পাহাড় কাটা বন্ধ সহ প্রকৃতি রক্ষায় অগ্রণী ভূমিকা রাখার।
মেয়েদের নিয়ে কাজ করতে চাই যারা হচ্ছে অনেকটা পিছিয়ে আছে এবং দুর্গম যারা আছে তাদের নিয়ে কাজ করতে চাই এবং এই কঠিন পেশায় হচ্ছে যোগদান করার জন্য আমি তাদের নিয়ে অনুপ্রেরণার কাজ নিয়ে করতে চাই এবং হচ্ছে যারা এখন বর্তমানে পাহাড়ে বিভিন্ন ধরনের অপরিকল্পিতভাবে বন উজাড় এবং বন ধ্বংস এবং অবৈধভাবে বনজ দ্রব্য মালামাল পরিবহন করছে, এইসব নিয়ে কাজ করতে চাই।
মিতা রাঙামাটির রাজস্থলী উপজেলার তাইতংপাড়া স্কুল থেকে এসএসসি পাশ করেন ২০১৮ সালে। ২০২৩ সালে forestry science and technology institute থেকে সম্পূর্ণ করেন ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ফরেস্ট্রি। নানা বাধা বিপত্তি পেরিয়ে তার এ সাফল্যে উচ্ছ্বসিত পরিবার ও স্থানীয়রা।
তো ছোট মেয়ে এখন প্রস্রাব হয়েছে, তো আমার খুব খুশি হয়েছে।
ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি পাইছি, আমার খুব ভালো লাগছে। আমার এলাকাবাসী খুব প্রশংসা করছে, সেজন্য আমরা আর আমার পরিবার খুব খুশি।
ট্রেনিং এর অবস্থা ছিল, তখনই তার বিয়ে হয়ে গেছে। এক বছর বিয়ে হওয়ার পরে সে এখানে 3টা বছর কিন্তু মানে শ্বশুর বাড়ি থেকে ওইটা কোর্সটা সে সম্পন্ন করছে।
অন্যান্য যে জাতিগোষ্ঠী আছে আমাদের আদিবাসী সম্প্রদায়ের এবং বাংলাদেশের সকল নারীদের যদি অগ্রাধিকার দেওয়া হয় তাহলে আমরা খুব খুশি হব।
সারা বাংলাদেশের নারীরা যাতে এগিয়ে আসেন এবং প্রতিটি নারী প্রতিটি ডিপার্টমেন্টে যাতে আরো অংশগ্রহণ করুক, আমি ওনার সাফল্য কামনা করি এবং ওনার মতো আরো পাহাড়ে যারা, পাহাড়ে বাঙালি পাহাড়ি যারা আছে ওনার মতো আরো এগিয়ে যাক।
পরিবারের ৫ ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। সুয়ালক ইউনিয়নের বঙ্গপাড়ার সুবল তঞ্চঙ্গ্যার সহধর্মিণী Mita. Desk report, channel 24।